কাঙ্ক্ষিত দুটি ষাঁড় গরু মোটা তাজা করছে, আজকে কিন্তু হাটে বিক্রি করা হবে।
বাবা এই লাফাইস না।
এই আস্তে লাফালাফি করছ কেন? এই দেখেন কিভাবে ঝাপতাছে বিশাল ষাঁড় গরু। এইটা এখন গাড়িতে ওঠানো হবে হাটে নেওয়ার জন্য। যেহেতু বিশেষ আকর্ষণ হাটে থাকছে বিশাল একটি ষাঁড় গরু কালো রঙের। হ্যাঁ, গাড়িতে ওঠানো হচ্ছে। কিভাবে ওঠানো হবে, কিভাবে নিচ্ছে দেখুন। আস্তে আস্তে ওঠ। হ্যাঁ, লাফ দাও না, সেই একাই উঠছে। কিছু কিছু গরু দেখে অনেক ঝামেলা করে, বেজার করে, কিন্তু এটা করলো না। বিশাল ষাঁড় গরু হাটের আজকে আকর্ষণ হবে বসুনিয়ার হাট। বসুনিয়া হাট কাঁপাতে যাচ্ছে এই বিশাল একটি ষাঁড় গরু। দর্শক, ভিডিওতে হয়তো ছোট দেখা যাইতেছে, কিন্তু ওই যে আমাদের ড্রাইভার ভাই যিনি গাড়িওয়ালা, তারা কিন্তু দেখা যাচ্ছে না, গরুর একদম ঢেকে গেছে। এত বিশাল একটি বড় গরু, হ্যাঁ, মানুষের উপর দিয়ে উঠে গেছে গা, ওস্তাদরে দেখা যায় না। আর খামার উপযোগী, মাংস উপযোগী বিভিন্ন ধরনের গরু আপনারা কিন্তু কিনতে পারবেন আমাদের উত্তর অঞ্চলে। এই জুয়েল ভাই একজন গরুর ব্যাপারী, তার কাছ থেকে কিনতে পারবেন। ষাঁড় গরু কিন্তু এখন ঘরে থেকে বের, মূলত দুটি গরু ঝাপাঝাপি করে। এই দেখেন, এই যে বের হয়েছে বিশাল ষাঁড় গরু একটা। মশনের হাট কাঁপানো দুটি ষাঁড় গরু কিন্তু আজকে এই গ্রাম থেকে যাচ্ছে হাটে।
উঠে তো সহজেই উঠে।
এই যে গরু দুটা যে বাদ লাফালাফি ঝামাঝামি করবে না, সেই কৌশল করে বাড়তেছেন তো।
না,
দেখেন সাবধানে বাইতেন কিন্তু।
সেই কৌশল মানে কোনো সমস্যা হবে না। আল্লাহ।
বিশাল ষাঁড় গরু, হ্যাঁ, আপনাদের গাড়িতে দেখতেছে না, আসতেছে না, এই গাড়িতে আসতেছে না দুটি ষাঁড় গরু। হ্যাঁ, বিশাল। এই দেখেন বাম্পার উপরে আসছে, বিশাল কিন্তু ষাঁড় গরু। ভিডিওতে এমনি ছোট দেখা যায়, যে কোনো বিশাল গরু হলেও ছোট দেখা যায়। আকর্ষণমূলক এই আমাদের এই অঞ্চলে থেকে যাচ্ছে।
আরে গাড়ি আগে গরুটা
ও সহজে তো উঠে যায়।
আর অভ্যাস আছে হয়তো, এর আগে মনে হয় গাড়িতে আছে। এটা কি জাতের বাছুর এটা ভাই?
হ্যাঁ,
এই যে এটা
সাইবল
তা বাছুরটা কিভাবে দিবেন?
সাইবল
বাছুরটা
মাছ দেওয়া যাবে।
বাছুর সহ যাচ্ছে।
হ্যাঁ, না বাসে বাঁধিয়ে লাগবে না।
আপনার তো পিছনে থাকার না গো, বোঝেন নাই?
হ্যাঁ, আমার তো থাকি লাগবে রে ভাই। সুন্দর করে বাচ্চা বাঁধে ধরে।
না, খামার উপযোগী, খামার উপযোগী, মাংস না।
খামার উপযোগী গরু দুটি কোন জায়গায় যাচ্ছে
এই যে
ভাই?
এই গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে দেখলাম বিশাল দুটি ষাঁড় গরু এই বাড়ি থেকে বের করা হলো।
হ্যাঁ, বসে নিয়ে যাবে ভাইয়া।
কোন হাটে যাচ্ছে? বসুনিয়া। বসুনিয়া হাট কয়দিন কয়বার হয়? মানে সপ্তাহে কয়টা?
সপ্তাহে দুইবার,
সপ্তাহে দুইটা। ঈদ
শুক্রবার আর এই সোমবার।
সামনে পাবে।
হ্যাঁ ভাই।